Hello and good morning সবাইকে। চিৎকার করে কথা বলতে হবে, কারণ হচ্ছে সবাই শুনবে, আর তাছাড়া হচ্ছে আপনারা শুনতে পাবেন না, তার জন্য। হ্যালো সবাইকে, সবাইকে গুড মর্নিং। আমরা একটা নতুন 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 ট্রিপে বেরিয়েছি। আমার দুটো পুচকি দেখো আমার সঙ্গে রয়েছে, আর আমরা সবাই মিলে এখন যাচ্ছি ঘুরু ঘুরু করতে। কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য থাকতেই হবে।
কোনটা কোনগুলো নিবি?
খুব খুব মজার একটা ব্লগ হতে চলেছে সবার জন্য। আমরা প্রচুর মজা করবো। আর কে কে রয়েছে এই মজার ট্রিপে সেটা তো দেখতেই পেলে। প্রথমে আমার দুটো ছোট ছোট পুচকি পুচকিদের দেখো, ঢিঙ্কা আর মাম্পু। আর এই যে সেই আমাদের মধুদি, কি যেন বলছিলাম, মধুদি রান্নাঘর।
সেই ইয়া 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 হ্যাঁ, মধুদি রান্নাঘর। আগের দিন আমার রান্নাঘর ছিল, আজকে আমার বাইরে, আর রান্নাঘরে নেই, রান্নাঘর থেকে বেরিয়ে গেছি। তাই আমি আজকে আজাদ।
এই যে সৈকত দা,
এই আমাদের সঞ্জু বাবা কিন্তু
ওটা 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 মধুদির রান্নাঘরটা নামটা হয়ে গেছে অ্যাকচুয়ালি, রান্নাঘরে মধুদি।
মধুদি ছিল
হ্যাঁ হ্যাঁ
আর আমাদের রয়েছে দিকে এই যে আমার পিঙ্কি দি।
ওয়ান অ্যান্ড অনলি পিঙ্কি দি।
হ্যাঁ।
আর সৈকতদার শরীরটা খুব খারাপ, তা সত্ত্বেও আমরা ধরে বেঁধে নিয়ে এসেছি।
ও আজকে দূর, আজকে ও প্রচন্ড দূর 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 দুর্বল দুর্বল।
বললাম না যেহেতু মজার ট্রিপ, তাই এরকম ছোট ছোট মজা হবে, তোমরা কিছু মাইন্ড করো না, মানিয়ে নিও। তো তোমরা এখন কোলাঘাটে এখানে দাঁড়িয়েছিলাম ব্রেকফাস্ট করার জন্য। খুব মজা হবে, খুব আনন্দ হবে, বি পজিটিভ। চলো। হ্যাঁ কালু, সব জায়গায় কালু থাকে, ভয়ে দৌড় দৌড় দিয়েছে। আমরা আবার এখন গাড়ি ছাড়বো, গাড়ি ছাড়বো, প্রচুর এখানে ভিড়, বুঝতে পারছো তো? গাড়ি ছাড়বো।
না না, আমি তো গাড়ির সামনে দাঁড়াই।
ও বাবা,
হ্যাঁ আসুন ম্যাডাম।
খুব ভয় লাগছিল মধুদি যখন ড্রাইভ করছিল। এইভাবে আমরা হাইওয়েতে এসেছি।
কেন ভয় লাগার কি আছে, আমি চালাতে পারি না? আন্ডার don't under estimate. হ্যাঁ, ইয়ার কি হচ্ছে নাকি আমাকে নিয়ে?
যাই হোক,
গাড়ি বার করবো না, করবো না আমি গাড়ি বার।
হ্যাঁ নিশ্চয়ই যাও, আর বার করো। আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা চলে এসেছি গাড়ির মধ্যে, কিন্তু গাড়ি গাড়ির বাইরে এখন বৃষ্টি পড়ছে অলরেডি, দেখো গাড়ি চলছে। কিন্তু আমাদের এই পাশে ঢিঙ্কা ছিল, মানে আমার এই পাশে ঢিঙ্কা ছিল অ্যাকচুয়ালি মধুদির গাড়িতে আমি, মধুদি, সঞ্জু আর হচ্ছে ঢিঙ্কা ছিল। ঢিঙ্কা এখান থেকে চলে গেছে পিঙ্কিদির গাড়িতে, পিঙ্কিদির গাড়িতে চলে গেছে। পিঙ্কিদি পিঙ্কিদির মেয়ে এবং সৈকত ওখানে আছে, সেখানে চলে গেছে। আমি পুরো জায়গাটার মধ্যে বিন্দাস, এখন নিজেকে আমার ম্যাম ম্যাম মনে হচ্ছে। সামনে ড্রাইভার রয়েছে আর খালাসি রয়েছে, আমার নো চাপ, মাঝে মাঝে চাপও লাগছে আবার, মানে ওই যে বললাম
হাত ফাত ছেড়ে দেবো
আমার ড্রাইভার আমাকে চমকাচ্ছে, বলছে কি হাত পা ছেড়ে দেবো কিন্তু। তো যাই হোক, প্রচন্ড একটুখানি টেনশন তো হচ্ছে, মানে নতুন ড্রাইভার হয় যেরকম হয় আর
বাবা।
বাবা হাফ রাস্তা,
ও মাই গড, টুরু লাভ টুরু।
হাফ রাস্তা বেশি চলে
এখনো টেনশন হচ্ছে নাকি? তুই নেমে সাইডে দাঁড়াতো ভাই, নেমে।
আমাকে নেমে যেতে বলছে, তোমরা একটা গাড়ি নিয়ে এসো তো প্লিজ, আমাকে নিয়ে যাও।
হ্যাঁ, তোমরা সবাই গাড়ি নিয়ে এসে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবে, কার গাড়িতে উঠবি দেখ, ছেলেরা সব এসে দাঁড়াবে।
হ্যাঁ প্লিজ এসো, প্লিজ চলে এসো, যত আমার ছেলে বন্ধু আছে।
মেয়ে না, হ্যাঁ
মেয়েরা আসবে না? মেয়েরাও আসবে, অচিস্মিতা তো আসবে তাই না? অচিস্মিতা তুমি সাইকেল নিয়ে চলে এসো, সাইকেল থেকে আমরা দুদিন ধরে যাব।
এটা আবার কি একটা হয়েছে।
কোথায় যাচ্ছি আমরা সবাই মিলে বলি নাকি?
মন্দারমণি,
মন্দারমণি মন্দারমণি মন্দারমণি
বলে দাঁড়াও, এই যে এই যে বলছে।
মন্দারমণি।
ওই দেখ ওই দেখ ওই দেখ কেমন,
আচ্ছা একজন এখন পেছনে তাকাতে পারবে না, বললাম যে
ও টর্চ দেখাচ্ছে, টর্চ দেখাচ্ছে। ওই দেখো, কোথায় যাও তুমি, এত ভয় পাও?
এই যে তাকালাম তাকালাম।
এই যে বললাম না, দেখেছো একটা ভয়ঙ্কর একটা বাঘ আসছিল।
মন্দারমণি, মন্দারমণি মানে মন্দের উপরে যে মণি আছে।
যেহেতু আজকে শুক্রবার, মানে শুক্র শনি রবি, মানে ফ্রাইডে স্যাটারডে এবং সানডে এত চাপ, আমরা কোনো ভালো সেই অর্থে হোটেল পেলাম না।
আমার লঙ্কা
কটেজ পেয়েছি, ভালোই পেয়েছি।
খুঁজে খুঁজে কটেজ পেলাম, আমি জানিও না সেটা কিরকম হবে, মানে যেরকম দেখলাম হয়তো মানে এর থেকে বেশি আশা
হ্যাঁ মোটামুটি।
ছবি তো ছবি ছবি।
করেছিলাম বা ভালো ভেবেছিলাম যে বেটার জায়গায় থাকবো।
আরে আমাকে পরে বললো, পরে ছিলাম আর্টিস্ট, তুমি মন্দারমণি কি হোটেলটা?
মানে হঠাৎ করে প্ল্যান হচ্ছে, আমাদের দুদিনের মধ্যে প্ল্যান হলো যে আমরা একটু ঘুরতে যাবো, একটু রিফ্রেশমেন্ট একটা হওয়ার ব্যাপার আছে, একটা ফ্রেশ হওয়ার ব্যাপার, মেন্টাল ফ্রেশ হওয়ার ব্যাপার আছে।
আমি বললাম কি বড় বড় মন্দারমণি যাচ্ছে, আমি আমি কি করে জানবো যে তুমি বললে এত কিছু হবে, তুই হোটেলের বিশেষজ্ঞ।
তো এইসবের জন্য একটা মজা করবো, অনেকদিন না মজা আনন্দ হয় না, তো এইসবের জন্য আমরা দুদিনের মধ্যে প্ল্যান করেছি।
তারপর ধরো নেক্সট টাইম গেলে আমায় বলো। হ্যাঁ হোটেল ছিল,
এবার দুদিনের মধ্যে প্ল্যান করলে তো ভালো কিছু জায়গা পাওয়া তো ডেফিনেটলি চাপের।
হ্যাঁ হোটেল তিন চার হাজার টাকা।
লাস্টে আবার ভাবলাম যে মন্দারমণিতে এখন আমরা কোনো হোটেল ভালো পাচ্ছিলামই না, তাহলে আমরা চলে যাই দীঘায়।
দীঘা ফিফটি নাইন, এর বেশি কোথায়?
কিন্তু দীঘা তো আমরা প্রচুর ঘুরেছি গেছি জানি। মন্দারমণি কি হয়, মন্দারমণি আমি কোনোদিন গিয়ে স্টে করিনি এখনো পর্যন্ত, তো এইবারে যাচ্ছি, জানি না কিরকম হবে, তো যেটাই হবে ভালো হবে, সবসময় পজিটিভ ধরা উচিত, ভালো হবে।
তেইশশো পঞ্চাশ যা পাওয়া যাবে এইভাবে।
তো যেরকমই হোক কোনো অসুবিধা নেই, আমরা দুদিনের জন্য যাচ্ছি, আজ এবং কালের জন্য, মানে পর তা হ্যাঁ আমরা যেরকমই পাবো সেরকম তার মধ্যে আনন্দ করব, এটাই হচ্ছে আমাদের
তো ভাবতেই পারি না খারাপ হলে আমরা দায়ী থাকবো। আনন্দ করাটা হলো ইম্পর্টেন্ট।
হ্যাঁ ইম্পর্টেন্ট, আনন্দ করাটা ইম্পর্টেন্ট।
কি থাকলাম কি খেলাম সেটা বলে না, অবভিয়াসলি লোকে ভালো থাকতে চায়, ভালো খেতে চায়, ভালো পড়তে চায়, কিন্তু আমাদের মোটোটা হলো জিন্দেগি মিলেগি না দোবারা।
তো রুম হোটেল হ্যাঁ ডেফিনেটলি, হ্যাঁ একদম, সেটার জন্য একটু ঠিকঠাক করে স্টিয়ারিংটা ধরে চলো।
হালকে হালকে
একটা দারুণ ওয়েদার। তো চলো অলরেডি আমরা সবকিছু বলে দিয়েছি, কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কেন যাচ্ছি, হঠাৎ করে গেলাম, সবটা বলে দিয়েছি।
ভালো বলা বলা শুরু করে দিয়েছে তো।
তো চলো আবার গিয়ে দেখা হচ্ছে পৌঁছে। হ্যাঁ টাটা।
কোলাঘাটের পরে আমরা একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, চা খেয়েছিলাম, কেউ কেউ একটু চেঞ্জ হয়েছিল সেটা তোমরা দেখতেই পাবে। আর এত গল্প করছিলাম যে কখন আমরা রিসর্টে পৌঁছে গেছি নিজেরাই বুঝতে পারিনি।
এসছি আমাদের রিসর্টে, টিএন রিসর্ট এটা। এবার জানি না কি হবে, কিরকম হবে, সবটা ভালো হবে।
হ্যাঁ দেখে তো ভালোই লাগছে।
আর আপাতত আবার দেখতে পাচ্ছ আমরা সবাই চেঞ্জ হয়ে গেছি। এখানে সঞ্জুদা ছিল, আমি চলে এসেছি, পেছনে আমি ছিলাম, সেখানে পিঙ্কিদি চলে এসেছে, আর আমাদের ড্রাইভার যেরকম ছিল সেরকমই আছে, ড্রাইভারের কোনো রেস্ট নেই। জামার মারবে না আমাকে একটু পরে।
যাওয়ার সময় গাড়িটা তুলবেই না। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি। অনেকক্ষণ ধরে অনেক মজা গল্প করতে করতে এলাম, যার জন্য ভিডিওটা আর মাঝখানে করা হয়নি। প্রচুর জিনিসপত্র এখন আমাদের নামাতে হবে। যদিও এখন বাজে কটা, এগারোটা, হ্যাঁ সাড়ে এগারোটা বেজে গেছে, কিন্তু আমাদের বারোটায় বারোটায় চেকিং, জানি না ঢুকতে দেবে কিনা, না ঢুকতে দিলে জোর জবরদস্তি ঢুকে পড়বো।
ঠিক নাই, বড়টাই। সারা রাস্তা আমাকে ড্রাইভার বলেছিস গলা টিপে মেরে দেবো একদম।
আমি যাবো না, জানি না আমি আসতে হয় এইভাবে যাবো কিনা, ফিরবো কিনা কলকাতায়, তোমরা দেখে নাও আমাকে। যাই হোক, চলো আমরা যাই ভেতরে।
তাড়াতাড়ি চলে এলো।
আপাতত আজকে প্রথম দিন মন্দারমণি আমি দুটো ব্লগ করব, দুটো ব্লগ করবো আজকে প্রথম দিন, আর সেকেন্ড দিনে এক দুটো ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো, মিনি ব্লগও শেয়ার করবো।
আরো ভালো কি লেগে যাচ্ছিল একটা গাড়ির সঙ্গে। দুটো কি ছেলেটা ভালো কাটিয়ে দিয়েছে।
আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো যাই, আপাতত দেখি বেরোই, সবাই বেরিয়ে গেছে। চলো আমরা অলরেডি রেডি ফেডি হয়ে নেমে পড়েছি সুইমিং পুলে, কিন্তু বৃষ্টি পড়ছে, যার জন্য ফোনটা ভিজে যাবে বলে আমাকে এভাবে করতে হচ্ছে। অলরেডি দেখো আমি অর্ধেক ভিজে গেছি, ভিজে গেছি। তো উল্টো দিকে দেখো কি করছে, দেখো সঞ্জুদা, এই দেখো দেখতে পাচ্ছ সঞ্জুদাকে, দেখতে পাচ্ছ? দেখো সাঁতার কাটার চেষ্টা করছে। এই যে ঝিঙ্কা, সামনে এসে কথা বল।
এক বছর শিখেছি।
তোমাদের উল্টো সাইডটা আমি দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কি অবস্থা সবার। আমরা সবাই রেডি হয়ে সুইমিং কস্টিউম পরে নেমে গেছি সুইমিং পুলে, একদম আউটডোরের মধ্যে। আর মধুদিকে দেখো ওইখানে হাঁপিয়ে গেছে। আচ্ছা এই যে সৈকত দা, যারা ভিডিও করছে তারা ব্যাকে রয়েছে। এই যে মধুদি, মধুদি অনেকটা হাঁপিয়ে গেছে। জাম দেবে, জাম দেবে নাকি?
এইবার one two three four five six seven eight nine.
দাঁড়াও দাঁড়াও, ওয়ান second. এই মধুদি, তুমি ঝাঁপ দেওয়াতে কতটা জল নষ্ট হলো।
জল নষ্ট হলো?
হ্যাঁ, নিচে জলটা কতটা পড়ে গেল,
ও my goodness. আয় বৃষ্টি মেপে জল দে, মেপে ওদের। হ্যাঁ হ্যাঁ
কতটা জল নষ্ট হলো দেখো, দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখবো কি করে, সেটা তো তুই দেখাবি পরে দর্শকদের, এখন তো না।
দেখো, আচ্ছা পরে দেখাবো। আচ্ছা শোনো, একটা রিল ফিল বাঁচো, নাহলে আমি একটা রিল করছি, সবাই মিলে করো।
হ্যাঁ হ্যাঁ তাহলে বাঁচার একটা রিল বার কর, বাঁচতে চাই।
না না, এই গানটা সবাই মিলে প্লিজ করো, করে আমি পরে অ্যাড করে দেবো গানের।
কোনটা কোনটা কোনটা?
আজ ব্লু হে পানি পানি পানি।
আজ ব্লু হয় পানি পানি বুলিয়ে উজালা ঢালি ঢালি।
দাঁড়াও দাঁড়াও, ওয়ান সেকেন্ড ওয়ান সেকেন্ড, ব্লু, চলো।
আরে আজ
ও ব্লু হয় পানি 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 পানি।
আজ ব্লু হে পানি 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 পানি, দিন ভি সানি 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 সানি,
আমরা জানি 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 তুই চশমা পরে কানি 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 কানি।
দিনে।
এদিকে বৃষ্টি পড়ছে, আকাশের কি অবস্থা দেখো। কি ব্যাপারটা হতো, জলটা পুরো হালকা করে দিচ্ছে তো।
হালকা জল, একদম হালকা হালকা জল, দুষ্টু দুষ্টু হালকা জল।
আরে নাচো, কি ব্লু এ পানি পানি, আরে ব্লু এ পানি পানি করতে হবে তো, নাহলে কি করে হবে?
আজকে সবুজ পানি পানি পানি। ভাই আজকে ব্লু নেই, উজালা ঘাম পড়েছে, তুই আজকে সবুজ দিয়ে মানিয়ে গুছিয়ে নে। দেখুন যিনি ব্লগ করবে তিনি প্রথমেই পাগলামো করছে। আমাদের রিসোর্টটা মোটামুটি পুরোটাই দেখাচ্ছি, তার মধ্যে মেন ব্লগার যিনি তিনি এই পাগলামো করছে। হ্যাঁ, পানিটা কতটা ব্লু আমরা কেউই জানি না।
সিঙ্গেল সিঙ্গেল কিছু নিলে, সিঙ্গেল কিছু নিলে ঝপঝপ নিয়ে নাও, সিঙ্গেল কিছু নিলে ঝপঝপ নিয়ে নাও, আমরা নিয়ে নিয়েছি।
সুমি সিঙ্গেল কতগুলো তুলে দাও, ও তোলেনি, আমরা তুলেছি, আমরা তুলেছি, ও তোলেনি।
সিঙ্গেল, হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল তুলে নাও।
আমি পুলে নামার আগে সবার ঝুড়ি ঝুড়ি ফটো এবং ভিডিও করে দিচ্ছি, তাই এখন মধুদি বললো যে ওর এখনও সিঙ্গেল কোনো ফটো তোলা হয়নি, তাই সবাই একটু সরে গিয়ে আমাকে জায়গাটা ফ্রি করে দিল কারণ ফটো তোলার জন্য। আর এই ফটোগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে।
কিরে কিরকম লাগছে?
দারুণ দারুণ
দারুণ লাগছে। আয় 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 আয়,
বৃষ্টি, তার মধ্যে কি ভালো লাগছে, কিন্তু আমরা ফটো ভিডিও ভালো করে করতে পারছি
এই এই সঞ্জয়, সঞ্জয় পিছনে, সঞ্জয়, এই কি হচ্ছে?
দুষ্টুমি করছে না, পুরো পুরো আকাশটা কালো হয়ে গেছে, কখন বৃষ্টি কমে বুঝতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ
আমরা আমার পিছনে এসে শয়তানি করছিল।
হ্যাঁ, তারপর তো মানে সুইমিং পুলে তো ভালো লেগেছেই, তারপরে মানে মানে হোটেলের লাগোয়া আমাদের ইয়ে বিচটা, তো বিচটা এখন যা বৃষ্টির মধ্যে জলের ইয়ে আসছে, কেউ বলবে এটা মন্দারমণি?
দারুণ দারুণ দারুণ, হ্যাঁ
ইমা
একদমই না, জানি না আমার ভালো লাগছে, কিন্তু ওই বৃষ্টিটার জন্য ফটো ভিডিও করতে পারছি না, এটাই খারাপ লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ,
রিলস ফিলস কত কিছু করার ইচ্ছে ছিল, কিন্তু কি করবো বুঝতে পারছি না, বুঝতে পারলে?
আমি পরে গিম্বেল নিয়ে আসবো, গিম্বেল নিয়ে এসে ভালো করে আরো তুলে দেবো, গিম্বেল নিয়ে এসে তুলে দেবো।
কি বোঝাচ্ছে এখন সঞ্জু বাবা ইয়েকে, বউকে বোঝাচ্ছে, সান্ত্বনা দিচ্ছে জিম্বেল দিয়ে।
আরে ওই যে ওরা দেখো,
ওরা একটু চাইছে, দূরে দেখো বাচ্চারা, বাচ্চাদের একটু আমি জুম করে ধরছি ধরছি, বাচ্চারা বাচ্চাদের মতো আনন্দ করছে। তুই হাতটা রাখ, হাত দিয়ে হাত দিয়ে দেখা।
ওদের এমনি ধরা যায় না, জুম না করলে ধরা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু বল, টাইটে আছে।
আমি আমি তোমারটা করে দিই। এই যে সৈকতটা শুধু জ্বরের জন্য বৃষ্টিতে ভিজতেও পারছে না, স্নানও করতে পারছে না, বৃষ্টিটা কমলে হবে।
মানে আমাদের সব কিছু চাই, সুইমিং পুলও চাই, আবার সমুদ্রও চাই। তাই সুইমিং পুলে আমরা কিছুক্ষণ কাটানোর পরে আবার সমুদ্রে এসে নাচানাচি মজা আনন্দ করছি, সেটা তোমরা দেখতেই পারছো।
এটা কি? এটা কি?
পাগলামি করছি, হাত ভাঙা হাত সব সময় কাজ কাজ কাজ, আর ভালো লাগে না।
হঠাৎ পিঙ্কির নাচটা মনে পড়ে গেল।
সুইমিং পুল, সমুদ্র আর হচ্ছে ফ্রিতে বৃষ্টি, যে যেরকম পাচ্ছে মজা করে যাচ্ছে। সত্যি এরকম সিচুয়েশন কি আর আসতে পারে?
আরে এই দেখো পুরো সমুদ্রের
আর দেখো পুরো বিচটা ফাঁকা, শুধু আমরা।
আমাকে আলো ধরেছে, ব্লু লাইট আসছে তো, দেখো একজন ধরেছে, একজন আলো দিচ্ছে, এদিকে আর একজন আলো দিচ্ছে ভিডিও করার জন্য। স্নান হয়ে গেছে, অনেক সাঁতার ফাঁতার কেটে আমরা চলে এসেছি, এখন লাঞ্চ করবো বলে বসে আছি। লাঞ্চে যা যা অর্ডার দিচ্ছি তোমাদের দেখিয়ে দেবো। আর এই যে পেছন দিকে পিঙ্কি দিদিরাও চলে এসেছে। তো চলো দাঁড়াও, খাবারটা আসুক, তারপর আবার দেখা হচ্ছে।
তো চলো এবার তোমাদের সাথে আমি শেয়ার করি আমাদের লাঞ্চ প্রথম দিনের। আমরা লাঞ্চে নিয়েছিলাম রাইস, ডাল, ডিম কারি, পমফ্রেট মাছ আর সঙ্গে ঝুড়ো আলু ভাজা। তো চলো এই খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই, তারপর দেখা হচ্ছে আবার।
তো আবার আমি ফিরে এসেছি। মোটামুটি আমরা লাঞ্চ করার পরে একটু রেস্ট নিচ্ছিলাম, সবাই প্রচণ্ড প্রচণ্ড টায়ার্ড ছিল, সকালে বেরিয়েছিলাম তো। যাই হোক, আবার রেডি ফেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছে। আর পেছনে দেখো সঞ্জুদা মধু দিয়ে ফটো তুলে দিচ্ছে। তো আমরা এখন সব গ্রিনের ওপর আছি, সঞ্জুদার লাল। তো যাই এখন একটু বিচে, বিচে গিয়ে একটু ফটো তুলবো আর ভিডিও করব। কিন্তু আমাদের ঢিঙ্কা পুচকি করে সব ঘুমোচ্ছে, তো ওরা থাক ঘুমোক, আমরাই যাই বড় একটুখানি ভিডিও ফটো ফটো তুলে আসি। গ্রিনের সাথে রেড কম্বিনেশন,
গ্রিনের সাথে
পিঙ্কি আসছে,
কম্বিনেশনটা ভালো। হ্যাঁ, ও
গ্রিনের সাথে green, red man, red ম্যানকে
red man, green woman, red man.
red ম্যানকে আমরা মাঝখানে নেব।
সারাদিন বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টিটা কমেছে, দয়া করেছে আমাদের উপরে।
আমরা ম্যাচিং ম্যাচিং পরেছি,
Yes, match match.
Reels feels করবো, রিলস ফিলস।
চলো যাওয়া যাক।
চলো যাই আমরা নিচের দিকে।
তো এটা হচ্ছে হোটেলের ব্যাক সাইড, যেখান দিয়ে বিচে যাওয়া যায়। আমরা সকালবেলাও গেছিলাম স্নান করতে। আর বাই the way তোমরা আমাকে এরকম দেখে ভেবো না যে রিমঝিম দি কেন এরকম শুধু শুধু নাচছে। অ্যাকচুয়ালি পাশে বক্স বাজছিল আর আমার কানেও হেডফোন ছিল, তো সবটা মিলিয়ে একটু নাচতে ইচ্ছা করছিলো, তাই একটু ডান্স করে নিলাম। তো চল এবার বিচে যাই, কিছু ফটো তুলি আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। চলো।
আমাকে দিতে হবে,
তুমি যাও।
আমি আবার ফটো তুলবো।
যখন আমরা এসেছিলাম দুপুরবেলা এত বৃষ্টির মধ্যে এখানে স্নান করতে, তখন জল এত দূর ছিল, আর এখন জল কোথায় চলে গেছে।
জল এই অবধি চলে এসছে। এই জল গেলি কেন রে?
হ্যাঁ গেলি কেন রে, এখন না হেঁটে হেঁটে ওদিকটা যাবো, চলো ওদিকটা যাবো।
ঠিক আমরা বুলডোজার গুলো এখন
চলো আমরা একটু বিচের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। দেখো কি সুন্দর সুন্দর নৌকা, এখানে দাঁড়িয়ে এখন ফটো তুলবো, রিলস করবো, তাই জন্য এখন আবার একটুখানি স্টপ করছি, পরে আবার দেখা হচ্ছে।
এই নৌকোর সামনে ছবি তুলবো আমরা।
টাটা।
সমুদ্রের জল এতটা দূরে চলে গেছে যে আমরা এখন অনেকটা দূরে যাচ্ছি। একটা ফাঁকা জায়গা দেখেছি, দেখো শুকনো টাইপের, ওইখানে যাচ্ছে, গিয়ে ওখানে আমরা ফটো তুলবো এখন, আর ভিডিও করব, রিলস করব, যেটা তোমরা দেখতে পাবে অবশ্যই তোমাদের তোমাদেরকে শেয়ার করব। আমার যে শর্টস চ্যানেলটা রয়েছে রিমঝিম অ্যাক্ট্রেস রিমঝিম শর্টস, সেখানে তোমরা আমার সব রিলসগুলো দেখতে পাবে, মানে শর্টসগুলো। আর বাদ বাকিগুলো তো ব্লগ তোমাদের জন্য অবশ্যই এটাতেই থাকবে। আর ফটো পোস্ট এখানেও করবো, ফেসবুকে করবো, তোমরা যেখানে খুশি সেখান থেকে দেখে নিও।
সন্ধে অবধি আমাদের হোটেলের ব্যাক সাইডে যে বিচটা ছিল সেখানে আমরা প্রচুর এনজয় করেছি, তোমরা দেখতেই পাচ্ছিলে। আর তারপরে সন্ধেবেলায় আমরা চলে এসেছিলাম মন্দারমণি মেইন বিচে, যেখানে মন্দির রয়েছে আর প্রচুর মার্কেট রয়েছে। তো চলো এবার একটু মার্কেটটা ঘুরে দেখবো। আর তার আগে কিন্তু আমরা মন্দিরে অনেকক্ষণ কাটিয়েছি, একটু আরতিও দেখেছি। তো সময়টা সন্ধ্যেটা কিন্তু আমার খুব ভালো কেটেছে। তো
সমুন্দর মে নহা কে
রাত্রিবেলা এসে আমি সমুদ্র খুঁজেই পাচ্ছি না, কোথায় সমুদ্র মনে হচ্ছে
ওই তো যতদূর কথাটা গেছে ততদূর সমুদ্রে গিয়ে ধাক্কা খাবে, তার আগে হবে না।
না, কিরম যেন একটা সাদা সাদা কিছু আসছে।
এ ভুলভাল ব্লগার।
হ্যাঁ, কেন ভুল বলছো কেন?
এই যে তুমি সন্ধ্যেবেলা সমুদ্র আনতে পারছো না, দিনের বেলা একদম আছড়ে আছড়ে পড়েছিল বৃষ্টি বৃষ্টির মধ্যে।
আরে হ্যাঁ, সে তো এখন সন্ধ্যাবেলা পাওয়া যায় না। এই যে ঢেউ আসছে দেখো, সাদা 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 সাদা, এই যে সাদা সাদা, এই যে সাদা সাদা ভরা।
কোথায় দেখো সাদা সাদা। হ্যাঁ আচ্ছা, এই জায়গাটা এডিট করে একটু ফেনা দিয়ে দেবো আমরা, ফেনা সার্ফ সার্ফ গুলো ওখানটা দিয়ে দেবো।
হ্যাঁ,
এই তো পিঙ্কিদি সমুদ্র দেখতে পাচ্ছ?
মানে জল কোথায় চলে গেছে, জ্বালাচ্ছে না।
কি খুঁজছেন
এটা কত?
আপনারা? কি নিচ্ছেন?
আমরা অরুণ আইসক্রিম পেয়েছি, অরুণ আইসক্রিম আইসক্রিম, তবে তবে ওই পাঁচ টাকার জিনিসগুলো নেই।
হ্যাঁ
তো আমরা সবাই মিলে এখানে এখন হল্লা পিটছি অরুণ আইসক্রিম নিয়ে।
হুম।
হ্যাঁ আচ্ছা, তুই অরুণ আইসক্রিমের অ্যাড পেয়েছিস মনে হচ্ছে না?
এই যে এটা নিয়েছি আমি, হ্যাঁ এটা পেয়ে এটা নিলাম আমি।
তাই তো দেখছি,
এটা কি কুলফি আর
মানে ওরা বিনা পয়সায় তোকে দিয়ে করিয়ে নিচ্ছে।
আর ডিঙ্কা এটা কি খাচ্ছিস?
কি আগে সার্কেল,
মাস গেলে তো টাকা ঢোকে, অরুণ বিনা পয়সায় করিয়ে নিচ্ছে, অরুণ বিনা পয়সায় অ্যাড করিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কালকেই আমার স্যারিডনের অ্যাড হয়েছে,
খুব সুন্দর। তবে এটা আমি একা খাবো না, সবাইকে খাওয়াবো।
আমার স্যারিডন হয়েছে আজকে বিনা পয়সায় অরুণ করিয়ে নিচ্ছে,
আমরা কি অরুণ আইসক্রিম অ্যাড করছি
তাই তো মনে হচ্ছে।
না, একটু করে দিলাম অ্যাডটা, কি এসে গেল
এই স্যান্ডউইচটা খুব ভালো খেতে,
টাকা পাবি তুই?
তাই হ্যাঁ খেয়েছিলাম।
পাবো, অন্য দিক দিয়ে দেবে আমাকে। ও তুমি তো আবার আজকে
একদম না, ভুলেও না।
মন্টু ঘোরাও,
খুব ভালো খেতে এটা।
হুম।
খাওয়া দাওয়া ছাড়া
ভালো খেলে
আর কিছু রিভিউ?
না? চলো,
হ্যাঁ
তোমরা কেউ গানটা শুনতে পাবে না, আমরা শুনতে পাচ্ছি। সেটা হচ্ছে পালকিতে বউ চলে যায় হায়
জল খেয়ে না।
না না, তোমরা ভুল শুনছো, পালকি থেকে বউ পালিয়ে যায় বলছে।
রে।
ও আচ্ছা,
জোকস। তো আমরা সেটাতেই নাচ করছি। আর একবার হয়ে যাক সবাই মিলে।
না না, আমার হাতে ব্যথা করছে।
ও তো কিছুই পারে না করতে, ঢ্যাঁড়স ও একটা।
না, আমি এসব জানি। We are ঢেঁড়স।
We are না, ইউ আর ঢ্যাঁড়স। আমরা চলে এলাম মার্কেট থেকে। এবার মার্কেটে কিছু করিনি, আর সেরকম দোকানপাটও আছে খোলা ছিল না, তো খুব একটা কিছু দেখানোর ছিল না, তাই দেখাতে দেখালাম না, ইচ্ছা হলো না।
It's her choice.
এখানে এই যে রাত্রিবেলা এই রিসর্টটা এরকমই দেখতে লাগে বাইরে থেকে, এরকম এই জিনিসটা খুব সুন্দর।
বৃষ্টি পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, কন্টিনিউ কিন্তু বৃষ্টিটা পড়ে যাচ্ছে, মোটামুটি ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টিটা পড়ে যাচ্ছে। তো আমরা এবারে সবাই মিলে একটুখানি ঘরের মধ্যে আড্ডা দেবো। চলো একটু ঘরে আড্ডা দেবো, আমরা এখন যাই ঘরে। আসো। ইয়ে, এটা আমাদের রুম।
ইস কি অবস্থা
রুমের অবস্থা খুব খারাপ, তাই হ্যাঁ আমরা রুমের অবস্থা খুব খারাপ করে ফেলেছি, তো
আমরা খুব খারাপ করে দিয়েছি একদিনের জন্য এসেছি বলে পুরো তছনছ করে দিয়েছি, তছনছ তছনছ করে ফেলেছি।
রুম আর রুম নেই। তো এটাতেই আমরা আজকে থাকবো, আনন্দ করবো, মজা করবো, ফুর্তি করবো। তো চলো দেখা হচ্ছে আবার একটু পরে।
মার্কেট থেকে ঘুরে আসার পর থেকে ডিনার পর্যন্ত আমরা এত মজা, হাসি এইসব করেছি যে সত্যি আর কোনো এনার্জি ছিল না যে তোমাদের জন্য ভিডিও করব। যাই হোক, এখন ডিনার করছি, ডিনার করে আজকে শুয়ে পড়ছি। আর আমি ব্লগটা এখানে শেষ করলাম। প্রথম দিনের সেকেন্ড ব্লগটা খুব তাড়াতাড়ি আসছে, মানে আমাদের সেকেন্ড ডে মন্দারমণি। আর মন্দারমণির এই ফার্স্ট ব্লগটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। টাটা, লটস অফ লাভ, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সবার সঙ্গে।